When there's no more hope is left in me, I can see what comes my way. Be where you I will be my
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তোমাদের সবার জন্য নিয়ে চলে এলাম আর একটা নতুন ব্লগ। একদিন পরেই তো ঈদ, তার জন্য ঘর বাড়ি সব পরিষ্কার করতে লেগে গেছি। আর হাতে যেহেতু বেশি সময় নেই, কারণ ঘরদোর পরিষ্কার করার পাশাপাশি আবার এই ঈদে তো অনেকগুলো কাজ থাকে, গুঁড়ো মশলা করা বলো, মশলা করা বলো, সেই কাজগুলো তো থাকে, তাই একটুখানি তাড়াহুড়ো করেই লেগে পড়েছি। আর ঘরদোর যতই পরিষ্কার করা হোক না কেন, এই সোফার কর্নার বলো, জানালার কর্নার, তারপর বেডের কর্নারগুলো, সেগুলো তো নোংরা থেকেই যায়, ধুলোবালি থেকেই যায়। তার জন্য এই সময়টাতে আমরা ভ্যাকিউম ক্লিনারটা বার করি, তাহলে কি কর্নারগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে যায়। যখন পুরো বাড়ি ডিপ ক্লিন করা হয় তখন এই কর্নারগুলো পরিষ্কার করার জন্য এই ভ্যাকিউম ক্লিনারটা বের করি। এমনি সময় তো হাতেই পরিষ্কার করে নিই, কিন্তু ওই জানালার কর্নার বলো, একটুখানি বেডের কর্নার, এগুলো তো আর হাতে সেরকমভাবে পরিষ্কার হয় না, তার জন্য ভ্যাকিউম ক্লিনারটা বের করে নিই। ওইদিকে ওই কাজগুলো করতে করতে ওয়াশিং মেশিনে কাপড়ও দিয়ে দিয়েছিলাম। আর এদিকে সকালবেলা উঠে এই যত আর্টিফিশিয়াল গাছ থাকে সবগুলো ধুয়ে নিয়েছিলাম, তাহলে কি সময়ের মধ্যে সব কাজ হয়ে যায়। আর রাতের দিকে একটুখানি যদি আমরা ভেবে রাখি তাহলে সকালে সব কাজ খুব তাড়াতাড়ি হয়ে যায়। মানে 2 ঘন্টা টার্গেট নিয়ে যদি আমরা কাজ করি তাহলে দেখবে খুব ইজিলি সব কাজ হয়ে যায়। আর একটুখানি ভেবেচিন্তে রাখতে হবে যাতে এই কাজগুলো এই সময়ের মধ্যে করতে পারি, তাহলে কি দেখবে খুব তাড়াতাড়ি কাজগুলো আমাদের হয়ে যাবে। এর এই কয়েকদিন আগে কাজ যতই বেশি থাকুক না কেন কাজ করতে খুব ভালো লাগে, কারণ ঈদ ঈদ মনে হয়, তার জন্য মনে একটা আলাদাই আনন্দ থাকে। সেই আনন্দ নিয়ে কাজ করতে খুব একটা খারাপ লাগে না। আর এদিকে যত সব আর্টিফিশিয়াল গাছগুলো ধুয়েছিলাম, যে জায়গার জিনিস সেই জায়গায় রেখে দিলাম, তাহলে কি কাজটা সময়ের মধ্যে হয়ে গেল। আর একদিকে যদি কাজ নিয়ে বসে থাকতাম তাহলে আর কাজগুলো সময়ের মধ্যে হতো না। তাই সবাই সবগুলো কাজ মিলিয়ে মিশিয়ে করলে দেখবে কাজগুলো সময়ের মধ্যে হয়ে যায়। ওইদিকে কাকু ভ্যাকিউম ক্লিনার দিয়ে সবগুলো পরিষ্কার করছিল, তখনই বেডশিটগুলো তুলে আমি ওয়াশিং মেশিনটা অন করে দিয়েছিলাম, তাহলে কি ওইদিকে বেডশিটগুলো কাচা হয়ে যেত আর ওইদিকে আমাদের বাকি কাজগুলো হতো। আর সকালবেলা উঠেই তো ওই আর্টিফিশিয়াল যত সব গাছ থাকে সব ধুয়ে দিয়েছিলাম, তাই দেখো সময়ের মধ্যেই সব কাজ হয়ে গেছে। রাতে একটুখানি ভেবেচিন্তে যদি কাজগুলো আমরা মিলিয়ে রাখি তাহলে দেখবে সকালে অনেকটাই হালকা লাগে। তো এখন বেডশিটগুলো পেতে দিয়েছি আর সব কাজ প্রায় মোটামুটি হয়ে গেছে এইদিকে। আর সকালে খুব তাড়াতাড়ি হয়ে গেল কাজগুলো। পুরো বাড়ি পরিষ্কার করা হলো, কিন্তু ওই পর্দাগুলো আর সেরকমভাবে কাচলাম না, কারণ কিছুদিন আগে তো পর্দাগুলো কাচা হয়েছিল, তাই পর্দাগুলো আর সেরকমভাবে নোংরা হয়নি, তো সেগুলো আর কাচলাম না। আর ঘরের মধ্যে যে সেলফের জিনিসপত্রগুলো ছিল সেগুলো আর নামাইনি, কারণ কিছুদিন আগে তো দুবার ওইগুলো মোছা হয়েছে, একবার যখন রান্নাঘরে কাজ চলছিল আর একবার ঈদের আগে, তার জন্য সেগুলো আর খুব ধুলো হয়নি, তো সেগুলো আর নামালাম না। এদিকে এখন মুড়ি মাখাবো, তার জন্য এখানে আগে থেকে ছোলা মানে ওই ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওই ডাল একটুখানি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, আদাটা মুখে পড়লে ভালো লাগে, একটু পেঁয়াজ কুচি, আর এরকম করে মুড়ি মাখিয়ে খেতে খুব ভালো লাগে। কারা কারা এরকম করে খাও অবশ্যই চাইলে আমাকে কমেন্টে জানাতে পারো। আর এর সঙ্গে একটুখানি লিকার চা বলো বা দুধ চা, যে কোনো ধরনের চা থাকলেই খুব ভালো লাগে। তো আমরা সকালবেলার দিকে ঘুগনি মুড়ি হোক বা এরকম করে মুড়ি তো খাই। ঘরের কাজ কোনোদিন কম হয় না, যতই বলি না কেন যে কাজ নেই কাজ নেই, তারপরেও অনেকগুলো কাজ বেরিয়ে যায়। কিছুদিন আগেই তো পুরো বাড়ি ডিপ ক্লিন করা হয়েছিল, তারপরেও যখন এখন ক্লিন করতে গেলাম তখন এতটাই ধুলো কর্নারগুলো কী বলবো। তাই একের পর এক কাজগুলো বেরিয়ে যায়, আর বাড়ির কাজ কোনোদিনই কম হবে না। এদিকে আমরা ওই কাজগুলো করলেও আম্মু এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছিল, কারণ সময়ের মধ্যে যদি রান্নাটাও না হয় তাহলে কি দুপুরে লাঞ্চ করতে আবার দেরি হয়ে যাবে। তাই একদিকে সবাই সব কাজ নিয়ে বসে থাকলে তো হবে না, অপরদিকে রান্নাটাও হয়ে গেছে। আজকে দুপুরের খাবারে ছিল হচ্ছে মাংস আর আলু দিয়ে আম দিয়ে একটা পাতলা ঝোল, পাঁপড় আর শসা, এই ছিল আমাদের দুপুরের খাবার। আর সকালবেলা ওই কাজগুলো আমরা করতে করতে আমার মা ওইদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছিল, তাই সময়ের মধ্যে সব কিছুই হয়ে গেছে। যেহেতু পর্দা তারপর শেলফের জিনিসগুলো নামানো হয়নি, তার জন্য কাজটা খুব ইজি হয়ে গেল আর তাড়াতাড়ি হয়ে গেল। যদি ওইগুলো জিনিস নামাতাম তাহলে একদিনে হয়তো হতো না। আর শুধু সোফার কভারগুলো এগুলো সব কেচে নিয়েছি, ওই পর্দাগুলো আর এবার কাচলাম না, কিছুদিন পর দেখা যাবে, কারণ এখন সেরকমভাবে তো আর নোংরা হয়নি, নোংরা হলে কেচে নিতাম। আর কিছুদিন আগে 2-3 বার এরকম কাচা হয়ে গেছে, কারণ যখন রান্নাঘরটা পরিষ্কার করা হয়েছিল তারপরে একবার ক্লিন করেছিলাম, আর তা ঈদের আগে একবার রোজার মধ্যেই করেছিলাম, তার জন্য পর্দাগুলো আর সেরকমভাবে নোংরা হয়নি। আর সকালবেলায় 2 থেকে 3 ঘন্টা টার্গেট নিয়ে যদি আমরা কাজ করি আর আগে থেকে কাজগুলো মিলিয়ে রাখি তাহলে দেখবে কাজটা অনেকটাই হালকা হয়ে যায়। আর কয়েকদিন থেকে রোদ্রটা তেজ আছে বলে আমগুলো এখানে কেটে দেওয়া হয়েছে, তাহলে কয়েকদিনের মধ্যে শুকিয়ে যাবে, আচারগুলোও করা হয়ে যাবে। কারণ এখন তো কিছুদিন পরে আবার কখনো রোদ আবার কখনো বৃষ্টি হচ্ছে, আর এখন যেহেতু রোদগুলো খুব কড়া আছে তার জন্যই আমগুলো কেটে দেওয়া হয়েছে। কারা কারা ঈদের জন্য ঘর বাড়ি সব পরিষ্কার করতে লেগে গেছো অবশ্যই আমাকে চাইলে কমেন্টে জানাতে পারো, আর কারা কারা এখনও করতে শুরু করনি সেটাও আমাকে অবশ্যই জানিও কমেন্টে। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর তার সাথে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে। আর তোমরা অনেকেই আছো ভিডিওতে লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। দেখা হবে খুব শিগগির পরে এক নতুন ব্লগ। আল্লাহ হাফেজ।